ভূমিপুত্রজন, জায়া কায়া জননী আর ভগ্নী স্বজন, করি এক দুঃখী মেয়ের ভজন। এই শহর আর মানুষ কি কইরা তারে গ্রাস করে, ভরা নদী যেমন কইরা গ্রাস করে ফসলের মাঠ। এইবারে সচক্ষে দেখুন সেই অভাগা মেয়ের নাট্যপাঠ।
আমার সেই গ্রাম, আমার সেই বাড়ি। একটা রাইতের কথা কই, যেইখান থেকে শুরু আজকের এই আমি। তা কি যেন বলতেছিলাম, দুইখানা ফিনিক্স সাইকেল আর চারখানা পোলা, ক্যারিয়ারে বান্দা আছে ব্যাটারি আর ভিসিআর খানা। আকাশে ছিল সেদিন পূর্ণিমার বড় একখানা চাঁদ, বাঁশধারে আধ হলো স্যার খেলা। সারা রাত ধইরা টেলিভিশন চলে, ওরা আমার নির্যাতন করে। ওই জব্বর মুন্সির বেটা ছিল ওকে লিডার। আমি হাত পাও বান্ধা মুরগির মতো শর্ট ফট করতে থাকি। রাত ভোর হইয়া যায়, লজ্জায় দুঃখে আমি আত্মহত্যা না কইরা পালাইয়া আইয়া পড়ি। অচেনা অজানা দেশে কামের লেগে ঘুরে বেড়াই। এখন আমার অনেক কাম, কিন্তু যেই কাম সবই খারাপ। এরপর এক প্রেম এসেছিল আমার জীবনে,
I love you heroine.
বাইসাইকেলের এক হিরো, লোকে তারে বলে ভাইগনা মাসুদ।
My condense milk, এই লও ফুল।
এই ফুল কতজনে সে দিল। তারপর তারপর আবার কি, একদিন এক বাপের পাশে লোক আয়া কইল, বাড়িতে নিয়ে গেল। এরপর একদিন রাতের বেলা স্যার খালাম্মা পুরো না কই আমি পালাই আইয়া পড়ি। রাস্তার মানুষ আবার রাস্তায়।
ওই তোরে কি খাইয়া ফেলাইবো, তোরে কি গিল্লা ফেলাইবো? যা রুমে যা। ওই তুই কি সিদ্ধান্ত নিলি?
ঠিক করি নাই,
ফ্যাশন, অত ভাবাভাবির কি আছে? ভালো থাকবা, ভালো খাইবা, রোজগার করবা। রাইতের গাড়িতে আমার লগে যাবি, বুঝছস?
যা। আরে বাপরে, আমাদের এই টাইম নাই।
কিরে শেফালি, আজকে কয়টা বেচবি?
তিন চারটা
ওই ওরে চারটা দিয়া দে।
আজ রাইতে আয়া পড়িস, মালদার পার্টি, হ্যাপি পয়সা।
কবে ছাড়া পাবো আমি এইসব কাম থেকে? সবাই শুধু ডাকে খারাপ কামের লাইগা, ভালো কামের কথা কেউ কয় না। মা তুমি কই? আমি বাড়ি যাব, আমি আর বাড়ি নাই মা।
এ নাটকের কোনো ইতি নেই, কিন্তু আর কত দীর্ঘ হবে এ নাটক, আর কতকাল চলবে? চলুন এগিয়ে আসি এইসব শিশুদের সহায়তায়।